আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আই মেরি মাওলা, আই মেরি মাবুদ, আই মেরি মাশুক গো মাওলা, মাবুদ গো, তুমি চেয়ে থেকে দেখো মাওলা, তুমি তো দেখতে পাচ্ছ মেহেরবান মাওলা। দূর দূরান্ত থেকে তোমার বান্দাগণ উপস্থিত হয়েছে হিসান দরবার শরীফের ময়দানে। তারা তাদের চোখগুলোকে রব্বুল আলামিন ঘুমের ঘোরে চোখগুলোকে তারা রব্বুল আলামিন ছেড়ে দেয়নি। রব্বুল আলামিন তারা চেয়ে আছে রব্বুল আলামিন তোমার কালামে পাক শোনার জন্য, তোমার ওলামায়ে কেরামদের চেহারার দিকে তারা চেয়েছিল মাওলা। রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ মাওলা, আজকে যারা জাগ্রত হয়েছে এই চোখগুলোর সামনে কিয়ামতে তুমি দর্শন দিয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন যারা দরবার শরীফে এসেছে মাহবুব সকলকে বেগুনাহ মাসুম অবস্থায় দরবার শরীফ থেকে ফিরে মাওলা। আয় রব্বুল আলামিন এদের সকলের অন্তরে ঈমান দান করো, ইখলাস দান করো, ইলমে নাফে দান করো, হায়াত তাইয়্যিবা দান করো, হায়াত দারাজ করে দাও, বেশি বেশি নেক আমল করার তৌফিক দিয়া দাও মাওলা। আমাদের মধ্যে অনেকের রয়েছে রব্বুল আলামিন রোগাক্রান্ত, রোগগ্রস্ত রয়েছে, রোগ তুমি শেফা করে দাও। যারা ঋণগ্রস্ত রয়েছে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়া দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন মেহেরবান আল্লাহ, এই মাদ্রাসা রব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নাও, এই দরবার শরীফকে কবুল ও মঞ্জুর করে নাও। মিল্লাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সদস্য দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে চলে গেছে মাওলা, আজকের মাহফিল হাদিয়া সব নজর তাদের কবরে পৌঁছে দাও, তাদেরকে জান্নাত নসিব করে দাও আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াখানা আপনার হাবিবের তোফাইলে কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন চাওয়ার অনেক কিছুই ছিল গো মাওলা, সময় সংকীর্ণ মাওলা, না চাওয়া বিষয়গুলো তুমি জানো মাওলা, এখনো যা চাওয়া হয়নি তোমার গায়বী খাজানা থেকে তা দিয়া দিও আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন النبي الأمي وأزواجه وأمهات المؤمنين وذرياته وآل بيته كما صليت على آل إبراهيم إنك حميد مجيد। آمين اللهم آمين। الحمد لله رب العالمين। বাবা বাবা আপনারা সবাই ভিতরে এসে বসেন, যারা বাইরে থাকবে তারা তবারক পাবে না, ভিতরে এসে সব বসেন।